বাসায় আজকে মেহমান আসবে বলে আম্মু খুব সামান্য কিছু রান্নার আয়োজন করেছে। এখানে আছে ডিম, এগুলো শুধু ভাজবে। তারপরে হচ্ছে কই মাছ কালকে এনেছিল, এই কই মাছগুলো শুধু ভুনা করবে ভালো করে ভেজে, আর গরুর মাংস ভুনা করবে, আর থাকবে পোলাও। তেমন কিছু আয়োজন করেনি আজকে আর কি। ভাবি বাপের বাড়ি গিয়েছে, তাকে আর কি আর কি দিতে আসবেন তার ভাইয়া, এর জন্য আজকে একটু সামান্য কিছুই আম্মু আয়োজন করেছে। ভাজার জন্য আমি সামান্য একটু লবণ, হুম একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখা মাখা ডিমগুলো তেলে দিয়ে দিব। হুম শেষ, এখন আমি উঠিয়ে নেব। হুম স্টপ করো, ভেজে নেব। হুম হুম লবণটা আগেই দিয়ে দিলাম, আগুনটা একটু কমিয়ে দিই, ভালো মতো ভাজা হোক। মাছটা উল্টায় দাও। এখানে একটু তেজপাতা দিয়ে দিয়েছি আগে তেলের মধ্যে, গ্রামটা একটু সুন্দর আসবে। আমরা দুই চুলায় কি সুন্দর রান্না হয়ে যাচ্ছে। হলুদ দিয়ে দিল, একটু মরিচ, ভালো মতো আর কি মশলাটা কষিয়ে নিবে। ডিমগুলো দিয়ে একটু ভালো করে ভালো কষিয়ে নিচ্ছি। পানি দিয়ে দিয়েছে, একটু ভালোভাবে কষবে আর কি।
সুন্দর মাশরুম হয়েছে। এই বাড়ির মধ্যে ডিমটা ঢাইলো না, ডিমটা ঢাইলো দেখে বাড়ির ভিতরে। এই বাড়ির একটা ইতিহাস আছে। আমি যখন ছোট ছিলাম, যখন আর কি আমার জন্য দুধ কিনা হইতো, তখন ফ্রি দিত এই বাটিগুলা। অনেক যত্নে রাখা হয়েছে, যত্নেই হচ্ছে সবকিছু। আমি কত বড় হয়ে গেছি আর এখন এই বাটিগুলো আছে। কোন কোম্পানি থেকে জানি দিত মা? কি দুধ খাওয়াইছিল ছোটবেলা? হুম, ল্যাকটোজেন। হ্যাঁ, ল্যাকটোজেন খাওয়াইতো নাকি আমার ছোটবেলা, তখন এই বাটিগুলা ফ্রি দিছিল। দুইটা বাটি আছে, প্লেটও আছিল না? প্লেট এখনো আছে, দেখা মনে আপনাদের পরে আরেকটা ভিডিওতে। জিরা দিয়ে নিতেছে, রান্না সুন্দর আসবে। এখন কি বসাইবা? মাংস, গরুর মাংস? গরুর মাংস বসাইব, কষায় বসাই না, কষায় বসাইবা বাগার দিয়া। তেল ডাইলা নিল, দিয়ে দিবে পেঁয়াজ। এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিবি লবণ, যেটা ছাড়া খাবারের স্বাদ একবারে অসম্পূর্ণ থেকে যায়। কালারটা সুন্দর দিয়ে মশলাটা কষানো শেষ, মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি আমি। মাটির মাছ ভুনাও শেষ। কালারটা কি মাশাআল্লাহ। হুম, দাও দেখি কেমন হয়েছে। প্রায় শেষ, এখন দিয়ে দিবে আলু। আলুটা হচ্ছে সব তরকারিতে আমার না দিলে মনে হয় আমার ভালো লাগে না, আলুটা আমার দেওয়াই লাগবে। আলু আমার এত এত ফেভারিট একটা জিনিস। মাংস কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছে গরম পানি। ঠান্ডা পানিটা দিলে জানি না কি হয়, গরম পানিটা দিলে কি হয়? গরম পানিটা দিলে নাকি ভালো হয়, তার জন্য ঠান্ডা পানি দেওয়ার কারণে মাংসটা রান্না প্রায় শেষ, এখন রান্না করবে পোলাও। পোলাওটা সবার শেষে রান্না করার কারণ হচ্ছে এটা একটু গরম থাকবে আর কি। তরকারি সব তরকারি রান্নাগুলো শেষ, এখন পোলাওটা রান্না করলেই সব শেষ হয়ে যাবে। মগে তেল আর হচ্ছে গরম মশলা দিয়ে নিয়েছে, এগুলো ভাজা হলে দিয়ে দিবে পেঁয়াজ। দাও পেঁয়াজ দাও। পেঁয়াজগুলো ভাজা হওয়ার পর আগে থেকে ধোয়া চালগুলো দিয়ে দিয়েছি। এগুলা চিনে গুঁড়া চাল না? এর মধ্যে চালগুলো আগে থেকে একটু ভাইজা নিল, ভাইজা এখন আম্মু দিয়ে দিবে গরম পানি। পানিটা দেওয়া হচ্ছে পরিমাপ মতো। চাল মনে হয় যদি এক পট হয় পানি দিতে হবে দেড় পট। যদি পরিমাপ করে দেওয়া হয় তাহলে শক্ত হয় না, আবার নরমও হয় না। রান্না শেষ। এই যে গরুর মাংস, তারপর হচ্ছে ওয়েট, এই যে হচ্ছে আমাদের পোলাও, একবারে ঝরঝরে। পানিটা পরিমাপ দেওয়ার কারণে ঝরঝরে হয়েছে। এখন মেহমান আসবে আর খেতে দেবো।